দিন আগে একটা গণঅভ্যুত্থান সংগঠিত করলাম, তার আগে মুক্তিযুদ্ধ সংগঠিত করা হয়েছিল, তারপরে নব্বই গণঅভ্যুত্থান সংগঠিত করতে হলো। এইসব সংগ্রামের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছিল, তার মধ্যে তো একটা অন্যতম আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্রের আকাঙ্ক্ষা, অন্যতম আকাঙ্ক্ষা ছিল বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা। আর সকল নারী পুরুষ সব মিলিয়ে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করে এগিয়ে যাব, এটি ছিল আমাদের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষা কি আজ চুয়ান্ন বছরে পূরণ হয়েছে? পূরণ তো হয়নি। এমনকি এইবারের গণঅভ্যুত্থানে যে নারীরা অভূতপূর্ব ভূমিকা পালন করল, আমরা দেখলাম এই কিছুদিনের মধ্যে মহামারীর মতো নারী নির্যাতন ছড়িয়ে পড়ল। যাকে স্মরণ করার জন্য আজকে সারা দেশে আমরা শোক দিবসের কর্মসূচি ঘোষণা করলাম, এই আসিয়ার কথা কি চিন্তা কেউ করতে পারেন? চিন্তা তো করাই যায় না। তার যে বিভৎস কাহিনী, এইটা বলতে কার না হৃদয় কম্পন ধরে, কিন্তু এইটা যেন কোনো ঘটনাই না। অবস্থাটা যেমন এমন ঘটছে। আমি ঘটনাই না কেন বললাম? শুধু আসিয়ার ঘটনা, এ ধরনের ঘটনাই ঘটে চলেছে। হ্যাঁ, কেউ হয়তো বলতে পারেন যে সমাজ আরো যত উন্নত না হবে, সমাজে বৈষম্য যদি দূর যত দূর না হবে, যত পুরুষতান্ত্রিক মানসিকতা দূর না হবে, ততদিন পর্যন্ত এটা চলতে থাকবে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই বর্তমান ক্ষমতাসীন সরকারকে, আপনারা এই গণঅভ্যুত্থানের পরে দায়িত্ব নেওয়ার পর আমরা জানি এই আন্দোলনে নানা অংশের মানুষ সমবেত হয়েছিল। এর মধ্যে বামপন্থীরা যেমন ছিল, এর মধ্যে উগ্রপন্থীরাও ছিল। কিন্তু যারা দায়িত্ব নিলেন, কি দায়িত্ব হচ্ছে আপনাদের? দায়িত্ব হলো গণতন্ত্রের পথে যাত্রা শুরু করা, উগ্রপন্থাকে দমন করে গণতন্ত্রের পথে হেঁটে যাওয়া। এই কাজ কি করেছেন?